জীবনে প্রথমবারের মতো ঈদের দ্বিতীয় দিনেও আমি কুরবানি দিয়েছি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের প্রথম দিন আমাদের গরু কুরবানি দিয়েছিল, আর ঈদের দ্বিতীয় দিন আমাদের খাসি কুরবানি দেওয়া হয়েছিল। ঈদের দিন খুব বেশি ঝামেলা থাকে, সেজন্য আমাদের খাসিটা আমরা কুরবানি দিয়েছিলাম ঈদের দ্বিতীয় দিনে। আপনাদের ভাইয়া মাংসগুলো এনে দেওয়ার পর খুব সুন্দর করে মাংসগুলোকে কেটে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু খাসির আলাদা আলাদা করে নিয়ে এসেছে, যাতে করে আমার কষ্ট না হয়। তা আপনাদের ভাই এবং আমি মিলে খুব সুন্দর করে এই মাংসগুলোকে গুছিয়ে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। এখানে আমি পাঁচ কেজি খাসির মাংস নিয়েছি, সাথে দিয়েছি সব ধরনের মশলা, পেঁয়াজ এবং গোটা মশলা। সব কিছু দেওয়ার পর এখন আমি হাতে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমার কিন্তু যে কোনো ধরনের মাংস হাতে মাখিয়ে রান্না করাটাই বেশ পছন্দের। স্পেশালি আমি কিন্তু কুরবানির গরুর মাংস বলেন, খাসির মাংস বলেন, হাতে মাখিয়ে কিন্তু রান্না করি। হাতে মাখানো যে কোনো জিনিস কিন্তু খুব বেশি মজার হয়, তাই খুব সুন্দর করে মাখিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ কুরবানির খাসির মাংসটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তা আমার বড় বোন এসেছে আমাদের বাসায়, আসতে দেখুন কতগুলো আম নিয়ে এসেছে। ল্যাংড়া আম আপনাদের ভাইয়ার এবং আমার ভীষণ পছন্দের। তো আমার বোন আসতে কিন্তু ল্যাংড়া আম এনেছে। তো আমার মেয়েরাও কিন্তু কম বেশি আম পছন্দ করে। তো এখন আমি আমগুলোকে খুব সুন্দর করে ঝুড়িতে উঠিয়ে রাখছি। এই ঝুড়িগুলো কিন্তু আমার ভীষণ পছন্দের। আমি যখনই মার্কেটে যাই এরকম হাতে বোনা ঝুড়িগুলো দেখলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু আর লোভ সামলাতে পারি না, এই ঝুড়িগুলো আমি কিনে ফেলি। আমার বাসায় কিন্তু অনেকগুলো রয়েছে, আস্তে আস্তে সবগুলো কিন্তু আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন। ঈদের পরেই যখন আমার বড় বোন আমাদের বাসায় এসেছিল, তো আপনাদের ভাইয়া বাজার থেকে তাজা তাজা চার কেজি ওজনের একটি কাতলা মাছ নিয়ে এসেছে। এখন এই কাতলা মাছটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, এখন ফ্রাই করে নিচ্ছি। ঈদের পর এত বেশি গরম ছিল, রান্নাঘরে রান্না করাটাই খুব বেশি কষ্টের হয়ে যাচ্ছিল। কিন্তু কি করব বলুন তো, মেহমান যেহেতু এসেছে আপনাদেরকে তো মেহমানদারি করতেই হবে। তো হাসি খুশি মনে কিন্তু সবাই মিলে কাজ করছিলাম, তাই খুব বেশি ভালোও লাগছিল। গরম হলে কি হবে, তো সবাই মিলে যখন কাজ করি তখন কিন্তু খুব বেশি ভালো লাগে। আর আমার বোনরা কিন্তু হাতে হাতে আমাকে সব কাজ করে দিচ্ছিল। ফিশ ফ্রাইটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সাথে ছিল কাটা মশলার গরুর মাংস। এই মাংসটা কিন্তু সম্পূর্ণ দুধ দিয়ে রান্না করা হয়। আপনারা যদি চান অবশ্যই কিন্তু আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আরও ছিল ঝাল ঝাল চিকেন ভুনা। এই চিকেন ভুনাটা কিন্তু আমার বড় বোন রান্না করেছিল, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছিল। এখন যেহেতু সবাই মিলে খাবো, তাই কিন্তু আমি ডাইনিং টেবিলটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখানে কিন্তু সাথে ডালও ছিল, যেহেতু বাচ্চারাও আছে, বাচ্চারা ডাল খেতে ভীষণ পছন্দ করে। আমি আপনাদের সাথে ঈদের দ্বিতীয় দিন এবং ঈদের তৃতীয় দিনের ব্লগটি শেয়ার করেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।